এই তিনশো মিটার তার টানানো হবে, এখন নিয়ে যাব, নিচে নামাচ্ছি তার। বাটাটি ধরো দি, নাকি দেবো, ধরো এনে দিচ্ছি, ধরো। তার নিয়ে চলে আসছি মজদার মোড়ে। এই পিলারেতে টানানো শুরু হবে। বড় তারটাই ক্যাফা কলে বাঁধা আছে, আর ছাড়াচ্ছে না, এবার লগা নাহলে তো ছাড়াবে না। ক্যাফা কলে বেঁধে গেল, ওরা চলে যেতে পারে যে তার আছে মনে হয়। তার চালিয়ে দিয়েছেন, বাইরে গেছে ওই যে গাছের ডালে, ছাড়াইলো না টানলেও লগা আনতে গেছে দাদা। আসলে যাইতে এসে তার একদম উপরেরটা দিতে দেওয়া সম্ভব হচ্ছে না। দীপ্তদা ঢিলে উঠবে এবার বট গাছে, সাবধানে উঠে বাটা, গাছে তো বেশ ভালোই উঠতে পারো। আস্তে আস্তে যাই, সাবধানে, ধান তোলার গাছ তো। ওটা ওই দিয়ে চালিয়ে দিলি তো ওই ওই ওইসির পথ দিয়ে চলে আসবে না তার। এবারে যাওয়ার জায়গা পাচ্ছ না, অত বড় একখান ডাল তা
এরা তো সোজা বেশি।
এই ওয়েন দাঁড়ালে আসছে। কি একটা ঝামেলা, কত বড় একটা গাছে উঠতে হইলো দীপ্তদার। ওইন এবার চালিয়ে দেবে। তেলসা মেলা তেলসা তেলসা তো হবে। তারটা তো পার করে দেওয়া হয়ে গেছে। দীপ্তদা এবার নামে পড়লে যাচ্ছে। সামনে তিন চার পিলার আছে, বিশাল বড় গাছের মাথায় উঠিল দীপ্ত দাদা। এইবার কুটাই দিয়ে এটাও পার করে দেবো। আর সামনে আছে তিন খোল, তিন খোল যাতে পারলি যে সাড়ে তিনশো মিটার তার নিয়ে এলাম, সেইটুকু আমাকে টার্গেট পূরণ হয়ে যাবে। আর কত মানে আছে তা কি টাকা হবে? এই খোল আর এক খোল যাইতে হবে সামনে। এরপর বান্দা কাজ শুরু হবে। আসুক গে, তোমাকে টানিয়ে জায়গা মতো নেওয়া আগে, তারপর দেখতেছি।
ও কাকার আবার কাপড় না বাজে
না বাদ দে না, তুমি যাও। এই তো এই খোল পর্যন্ত গেলে হয়ে যাচ্ছে, আর মনে হয় নেই।
তোমার কাছে চাইলাম তার চাইলাম, তা কোনো মনেও করলো না।
কি চাইলে?
ওই একটু এই তার চাইলাম বাদ দিয়ে তার একটু কাপড় টাঙাবো।
তা মশিয়াড়ি থাকে, তার আমার কাছে থাকে না তো, মশিয়াড়িতে নিয়ে আসতে হয়, আর মনে হয় নেই। তাহলে এই যে একটু কম পড়ে গেল যে।
হ্যালো,
রাস্তার মধ্যে তার গেছে, গাড়ি ঘোড়া যাতে না যায় সাইড করে করে দিচ্ছি আমরা। তাহলে ওই তো ওই পিলারে বানাইতে হবে না, বুঝছো? ওই পিলারে বানাইতে হবে না পয়েন্ট, ওই ওই পিলারে সাড়ে তিনশো মিটার তারেতে টানে তুই আইসে একটুখানি কম কম মনে হচ্ছিলো, তা তো মনে হচ্ছে চলে যাবে না। আর এটুকুনি আছে তিরিশ মিটার মতো মনে আছে কি চল্লিশ মিটার। এবারে বানতে হবে এই পিলারেতে শুরু। বিশাল একখান কোটার ম্যানেজ করা হয়েছে, কয় ফিট লম্বা, তিরিশ চল্লিশ ফিট লম্বা, মাথায় বাঁধতে নিতে আসছে। তাহলে পিলারের মাথার মধ্যে তারটা পার করা যাবেন ভালো। লোকার মাথায় কোটা বাইরে এলাম।
দশটা কি বাইরে দেওয়া যাবে না? আমরা তো বাইরে
এবার এবারে এখানে বাধায় দেবো, দিয়ে পিলারের মাথায় উঠাবো। প্রথম ফুল এইলে না, এইদিকে আবার যদি মাঝে একটু বান্ধা লাগে। এই যে প্রথমবার আমি দিলাম, প্রথমবার দেখা যাক মাথা ফোন তো ওঠে কিনা। দাঁড়া একটু ধরে ধরে দিয়ে একটু, তাহলে ছাড়াবেন ভালো। ওটা তো খাটো হয়ে যাবেন মনে হচ্ছে, সেই পাবে কি হতি, দেখা যাক। হবে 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 হবে। আর একটুখানি, আয় সুন্দর একে রয়েছে মোটে। প্রথম পিলারের কাজ শেষ, এবার দ্বিতীয় পিলার। এইটা ঠিক মতো হবে না, একবারে হয়ে যায় জানো। ওই তারে বাইতে গেছে, তারে বাইতে গেছে, পিছন বারে তারে বাইতে গেছে। হ্যাঁ এটা এত সহজে হয়ে যাচ্ছে, হয়ে গেছে। কি আছে? ও তো দুইবারে বানলে আর পড়তো না আমাকে, কটার মাথায় সে কুটার মাথায় সে দিয়াই পড়ে গেছে। পাওয়া যায়, দেখো খুঁজে পাওয়া যায় কিনা, দেখ কনে পড়েছে খুঁজে পাওয়া যায় কিনা। ক্যামেরাতে একটু খুঁজে দেই, দেখতে পাবনি কনে পড়েছে তো। ওটা তো ছুটে চলে গেছে কিনা। ওই যে, এই যে, এই যে, এই যে পাওয়া গেছে। সাদের পরে না গেলে আসছে না লোকা মোকা দিয়ে কোনো কলে বলে।
লগা দিয়ে ওই বাদে ওই বাড়ি দিলি তো ওই বাড়ি।
যাবে যাবে যাবে। এই যে প্রায় শেষ পিলারে চলে আসছি, এই পিলার পার করা হয়ে গেছে। আর উত্তম দা এটা আনতেছে, এই এই পিলার পর্যন্ত এই পিলারতে পার করব। এই পিলারের উঠে এবার বান্দা শুরু হবে, সাথে থাকুন।
দাদা ভাই আগাতে যায় না, দাদা আসতে না।
শেষ পিলার এই ময়দার মোড়েতে এই পর্যন্ত সাড়ে তিনশো মিটার।
জামা তো সেলা কেটে সব গরুর খামায় খামায় আর কারো কাটতে দিল।
এটা দাও, এ জায়গায় বান্দা দেওয়া কমপ্লিট। এখানে আর একটা বান্দা দেবো জিয়াই দিয়ে, তারপরে এই পিলারতে নামে আর এক পিলারে যাবো। দাও তারে মাথাটা আমার কাছে ধরাই দিলে আমি ওই বাড়ি পার হয়ে ফেলবো একবার। কারেন্টের তার একদম হাতের গোড়ায় তো, একদম এই কারেন্টের তার, আবার এখান থেকে তার পারের এখানে বান্ধা লাগবে। বড়দা টান দিচ্ছে তো, এদিকে কারেন্টের তার তো সব নড়তেছে, কি নিচে কারেন্টের তার। আসতে ওখানে ইসি টিসি বাঁধানি আছে, আস্তে আস্তে দাও। ওই ওখানে ওখানে একটু ছাড়াই দিতে হবে এখানে। এই যে পিলারের বান্ধা প্রায় কমপ্লিট, আর নামিয়ে যাবো। বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় দুটো বাজতে গেছে। খাওয়া দাওয়া করবো, তারপরে ফিরে আসবো জুড়তে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।